আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। আমাদের সাথে সুন্দর একটি কিউট কাপল আছে, যাদের সাথে আমরা আজকে কিছু ধাঁধা খেলবো। তো প্রথমে তাদের পরিচয় নেই। আসসালামু আলাইকুম ভাই।
আরিয়ান মাসুদ।
আরিয়ান মাসুদ ভাই, আপনার নাম?
পূর্ণিমা।
আহ এখনো কি কিছু করা হয় নাকি শুধুমাত্র আপনারা সংসারই করেন, নাকি এখনো সংসার হয় নাই হবে?
হয় নাই হইব।
আচ্ছা যাই হোক, আপনাদের জন্য দোয়া করি যাতে আপনাদের সংসারে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, এর ভিতরে তিনটের অ্যান্সার সঠিক হলে ছোট্ট একটি গিফট আছে আপনাদের জন্য। রেডি?
ওকে।
আপনি রেডি? আচ্ছা, দুজনে মিলেই একসাথেই যোগাযোগ করেই অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো প্রথম প্রশ্ন, যেহেতু ধাঁধা, প্রশ্নগুলো একটু ডিফিকাল্ট হবে, একটু ভাববেন, ভাবার পরে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবেন। মিম সকাল না নয়টায় নাস্তা করে, এখানে মিমের সরি প্রশ্ন আমি আরেকবার করি। মিম সকাল নয়টায় নাস্তা করে, এখানে মিমের ভাইয়ের নাম কি?
ডিম।
অ্যান্সারটা আসলে ডিম হবে না, আমার ভিতরে প্রশ্নের ভিতরে কিন্তু এর উত্তরটা আছে। আরেকবার করি, মিম সকাল নয়টায় নাস্তা করে, তাহলে মিমের ভাইয়ের নাম কি?
সকাল।
শিওর? কি মনে হচ্ছে? সকাল বলছে। আপুর কোনো অ্যান্সার নাই, তবে ভাইয়ের অ্যান্সারটা হান্ড্রেড পার্সেন্ট রাইট, অ্যান্সারটা হবে সকাল। হ্যাঁ, সেকেন্ড প্রশ্ন, গাছের উপরে ফল, ফলের উপরে গাছ, তার সাথে দুধ খেলে হয় সর্বনাশ।
আনারস।
কি?
আনারস।
কারণ কি ভাই?
কারণটা আনারস খেয়ে দুধ খাওয়া গেলে সে মারা যাওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ।
আপনি একটু সাবধানে থাকেন ভাই। তো তিন নাম্বার প্রশ্ন, আহ ঢাকায় আছে টাকায় আছে, বাংলাদেশে নাই। কলকাতায় দুইটা আছে, ভারতে নাই, কি হবে? আরেকবার প্রশ্ন করব, ঢাকায় আছে টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতায় দুইটা আছে কিন্তু ভারতে নাই।
জি, পারলাম না এটা।
আচ্ছা, এটা ভাইয়ারা পারলো না, তিনটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। চার নাম্বার প্রশ্ন যাব, প্রতিদিন ভোর কয়টার সময় মুরগির ডাকে আপনার ঘুম ভাঙে? কয়টায়
পাঁচটা।
মুরগির ডাকে ঘুম ভাঙে?
জি।
আচ্ছা, এখন কথা হচ্ছে মুরগি কি কখনো ডাকে?
ও আচ্ছা, সরি, মুরগি তো কখন ডাকে না, মোরগ ডাকে।
আচ্ছা, ভাইয়ের অ্যান্সারটা আমি রাইট নিতে পারলাম না। তো লাস্ট প্রশ্ন, অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বৌমাকে পরিমাণ মতো দিস।
লবণ।
কি?
লবণ।
কেন লবণ?
লবণই তো হবে।
বেশি দিলে কি হয়?
বিষ হয়ে যায় একবারে খর তিতা হয়ে যাইব।
তিতা তিতা হয়ে যায়। তো পাঁচটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট। আপু এবং ভাইয়া আজকে আমার বিজয়ী, তাদের জন্য ছোট্ট একটি গিফট আমার পক্ষ থেকে, একটা পেন আপনাদের জন্য। আপনি ধরেন না কেন? তো একটু একটু অন্যদিকে যাই।
ধন্যবাদ।
ভাই, আপনার তো গার্লফ্রেন্ড, আপনাকে আপনার কাছে ফোন আছে না?
জি। অবশ্যই।
আপনাকে বললাম আপনার গার্লফ্রেন্ডটাকে ছেড়ে দেন, নয়তো আপনার ফোনটাকে ছেড়ে দেন, যে কোনো একটা রাখবেন। কি রাখবেন?
আমি গার্লফ্রেন্ড ছেড়ে দিমু।
কি বললো? শিওর গার্লফ্রেন্ড ছেড়ে দিবেন?
অবশ্যই।
গার্লফ্রেন্ডের সামনে তো বললেন
কারণ আমার ইমোশনাল ফোন। এমন জি না।
গার্লফ্রেন্ড ইমোশন না, Time pass.
জি না, এটা টাইম পাস এখন কেমনে বলবো এখন।
আচ্ছা, আপনার সাইড বাদ, এখন প্রশ্নটা সেম আপনাকে করলাম যে আপনি আপনার ফোন ইউজ করা বাদ দিবেন, নয়তো আপনার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিবেন, কোনটা করবেন?
আমি ওরেই ছাইড়া দিই সত্যি কথা।
দুইজনের ভিতরে ঝামেলা আছে ভাই, ডাইরেক্ট কথা। এই ফোনটাই সব, তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলা খুব একটা ম্যাটার করতেছে না। তো আপনারা আপনারা আমার সাথে যে ধাঁধা খেললেন, কেমন লাগলো আপনাদের?
জি, অনেক ভালো লাগছে।
অনেক ভালো।
বিজয়ী হইলেন, কেমন লাগতেছে? কখনো ধাঁধা খেলা হয়েছে আগে?
না।
জি, হইছে, আমার হইছে, ওর হয় নাই।
ও ফার্স্ট।
জি।
তো দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।